হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তাই পুজোর কিছু কেনাকাটা হয়েছে, তাই তোমাদের সঙ্গে দেখানোর জন্য চলে আসলাম। প্রথমে ছেলে মেয়ের জামা প্যান্ট দেখাবো। একটু কাজ। এটা হলো ছেলের শার্ট, শার্ট ঠিক না, এটা কুর্তা। কেমন হয়েছে তোমরা জানাবে, ভালো লাগলে। এটা হচ্ছে ছেলের এই প্যান্ট। এবার মেয়ের ড্রেস দেখাবো। মেয়ের ড্রেসটা দেখো কেমন হয়েছে, জানাবে ভালো লাগলে।
আমাদের রানীর ড্রেস, রানী রানী।
ওটা ফ্রক দেখালাম, এবার লেহেঙ্গা আছে। এটা ওর ঠাম্মি দিয়েছে, আর ওই ফ্রকটা ওর বাবা দিয়েছে।
মাথা খারাপ করে দিচ্ছিল, লেহেঙ্গা দিতে হবে।
এটা হচ্ছে লেহেঙ্গার উপরের টপ। এর সঙ্গে ম্যাচিংয়ের ওড়নাটা দেখো কি সুন্দর লটকান লাগানো আছে। আর এর নিচে স্কার্টটা।
স্কার্টটা তুমি উঁচু করে ধরো না, তাহলে বন্ধুরা ভালোভাবে বুঝতে পারবে। হুম,
ছেলে মেয়ের ড্রেস দেখানো হয়ে গেল। এবার আমরা যে কেনাকাটি করেছি কিছু, সেগুলো দেখাবো। আমার শাড়ি এটা
খুলতে পারবো।
কেমন লাগছে দেখো বন্ধুরা।
এই যে তোমাদের বৌদিমণি দুটো নিয়েছে।
এই শাড়িটা কেমন লাগছে জানাবে, ভালো লাগলে অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে পাশে থাকবে। আর এই ছেলে মেয়ের ঘরে পরার জন্য কিছু জামা কাপড় আছে টুকটাক। এটা মেয়ের, এটা হাফ থ্রি কোয়ার্টার প্যান্ট। আর এই হচ্ছে কি ইয়ে স্লাক্স রয়েছে মেয়ের, ছেলেরও দুটো স্লাক্স রয়েছে, আর খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে কি আমার শাশুড়ি মার শাড়ি।
ভয়ে আসছিলাম না, আবার এসেছি। এখন লাইট জ্বলছে, লাইট জ্বললে ভূত আসে না। এই আমি হামি করে দিয়ে হাঁটা দেখে আসি। এটা আমার জামা প্যান্ট নাকি?
এটা শ্বশুরের শার্ট, এক কালারের।
हमको
কালারটা কেমন হয়েছে জানাবে। এটা দাদা ভাইয়ের প্যান্ট আর হচ্ছে কি কুর্তা রয়েছে। দেখো কালারটা কেমন, কালারটা সুন্দর না? আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখো কেমন, জুতো। এটা ছেলের জুতো। দেখো ছেলের বয়স 12 বছর, কিন্তু কত বড় জুতো লাগে দেখো। ওর বাবার পায়ের সাইজের মাপের জুতো ওর, কত বড় বড় জুতো। কেমন হয়েছে জানাবে অবশ্যই। মেয়েরটাও দেখাই। মেয়েটা দেখো খুব সুন্দর হয়েছে, ওর তো খুবই পছন্দ এই জুতোটা। আগের মানে গেল বছরের জুতোটা আলাদা দেখিয়ে আলাদা দিয়েছিলাম অন্যরকম, এবছরও অন্যরকম একটা দিলাম।
দাদাভাই এখনও জুতো কেনেনি, কিনবে পরে। আর আমারটাও দেখাচ্ছি কেমন হয়েছে জানাবে। জুতোটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই জানাবে, আর খারাপ হলেও বলবে। তাই
তো এই পর্যন্ত পুজোর কেনাকাটি।
পুজোর কেনাকাটি অনেক আগে থেকে করে ফেলেছি, মানে এক মাস আগে কেনাকাটা হয়ে গেছে। আর ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। যদি ভালো লাগে, আমরা তোমার নতুন বন্ধু, যদি ভালো লাগে পাশে থেকো।
তো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই ঈশ্বরের কাছে কামনা করব। আর পুজো সবাই ভালোভাবে কাটাও, নিজের খেয়াল রাখবে।